Hello aspirant, welcome to GiFt oF tHe Gab EDU. W B P S C মিসলেনিয়াসের কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে এবং অ্যান্সার কিতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ভুল কিন্তু রয়েছে। টোটাল তিনটে প্রশ্ন কিন্তু ভুল রয়েছে, হ্যাঁ, এবং একটি প্রশ্ন কিন্তু এ সি দুটোই হওয়া উচিত, দুটোই অ্যান্সার হওয়া উচিত। কমলা লেবুর একটা অঙ্ক। আমরা যে সমস্ত প্রশ্নগুলো চ্যালেঞ্জ করব আমরা কিন্তু দেখে নেব, সাথে সাথে এটাও দেখব যে কাট অফে কি স্যার ভ্যাকেন্সি নিয়ে আমরা নানান রকম কথা শুনছি, ভ্যাকেন্সি কমে যাবে, হ্যাঁ, লাস্টে তো এমন কিছুই না গিয়ে যেটা শুনেছিলাম যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার নিয়ে। তো সমস্ত কিছুটাই এই ভিডিওটিতে আলোচনা করা হবে। ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ব্যাচ তো আমাদের শুরু হয়ে গেছে মান্থলি ফিজে, আপনারা অনেকেই জানেন। যারা যুক্ত হতে ইচ্ছুক ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করে নেবেন। দেখুন, এটা হলো পিএসসি অ্যান্সার কি দিয়েছে এবং অবজেকশন আপনাকে হলো গিয়ে রেজ করতে হবে দশ তারিখ থেকে ষোলো তারিখ, দশ বারো থেকে ষোলো বারো অবধি কিন্তু ডেট দিয়েছে। হুম, কমিশনের ওয়েবসাইটেই হলো গিয়ে প্রশ্ন তোমরা পেয়ে যাবে, এই মানে কোনগুলোকে অবজেকশন করতে হবে সেগুলো কিন্তু কমিশনের ওয়েবসাইটে দিয়ে দেবে, তো সেই অনুযায়ী কিন্তু অবজেকশন করে দেবে। দশ বারো থেকে ষোলো বারো কোন কোন প্রশ্নগুলো অবজেকশন করতে হবে দেখো। প্রথমে বলে রাখি যে এটা হলো GiFt oF tHe Gab EDU solve করে দিয়েছিল। GiFt oF tHe Gab EDU set D set D set D set কিন্তু। আর যারা ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে বলবো অবশ্যই অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন। আমরা বাংলা ইংলিশের সাথে সাথে এখন ম্যাথ, জিকে, ডেসক্রিপটিভ এবং এখন বর্তমান যে ট্রেন্ড অর্থাৎ ওয়ান লাইনার যে সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় স্যার আসছে সেদিকটাও তোমাকে নজর রাখতে হবে। আমরা কিন্তু শুরু করেছি, হ্যাঁ। তো বিষয় হলো গিয়ে আমি যে আগের বার কাট অফটা বলেছিলাম আগে যে ভিডিওটা, সেখানে বলেছিলাম যে এক্সপেক্টেড ভ্যাকেন্সি যদি রিপোর্টেড হতে হতে তখন শোনা যাচ্ছিলো ভ্যাকেন্সি ভালো থাকবে, তো হাজারের কাছাকাছি যদি থাকে তাহলে কিন্তু কাট অফটা বলেছিলাম। তো আমি এখন বর্তমানে বলছি যে রোস হান্ড্রেড পয়েন্ট রোস্টার সেখানে পাঠিয়েছে, সেখানেও যদি ভ্যাকেন্সি মেরে কেটে যদি অন্তত ছয় সাতশো হয়, মানে সাত হাজার দেখা যাচ্ছে যে টেন টাইমস সাতশো যদি হয় তাহলে সাত হাজার ছেলেকে পরীক্ষায় যদি ডাকে, হুম, সাত হাজার ছেলে মেয়েকে যদি মিসলেনিয়াস পরীক্ষায় যদি ডাকে, তাহলেও আমার মনে হচ্ছে যে একশো বাইশ থেকে পঁচিশ এই যে কাট অফটা এরকম কাছাকাছি কিন্তু যাবে। হুম, আমি আবারও বলছি চান্স কিন্তু তাদের কিন্তু রয়েছে, আপনারা প্রিপারেশান নিন। যদি ভ্যাকেন্সি এটা মেরে কেটে সাতশো অবধি কিন্তু যায়। হুম, আবারও কিন্তু এই ভ্যাকেন্সির কথা উল্লেখ করলাম। আচ্ছা, এবার আমি সরাসরি চলে আসছি যে যেগুলো অবশ্যই চ্যালেঞ্জ করতে হবে সেই প্রশ্নগুলো। দেখো, এটা হলো ডি সেট। ডি সেটের এই যে নয় নম্বর যেই অঙ্কটা, অঙ্কটা তো অপশান সি হবে, এটা পিএসসি বলছে ডি। নয়েরটা অবশ্যই চ্যালেঞ্জ করবে, আমি ম্যাথ সলভও করিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট দেখা যাচ্ছে, নেক্সট আমরা দেখে নিই সর্দার সরোবর, এটা তো পিএসসি ভুল করেছে, সি বলছে, তো অবভিয়াসলি এটা তো নর্মদা, রিভার নর্মদা আমরা সকলেই জানি, সর্দার বল্লভভাই প্যাটেলের। আচ্ছা, তারপরে নেক্সট আমরা দেখব, নেক্সট এই যে অরেঞ্জের অঙ্কটা, অরেঞ্জের অঙ্কটা কিন্তু তখনই বলেছিলাম যে এসি দুটোই কারেক্ট হচ্ছে, এসি দুটোই কারেক্ট হচ্ছে, তো পিএসসি এ দিয়েছে, তাহলে যারা সি দিয়েছে তারাও অবজেকশন করবে, ঠিক আছে, তাদেরটাও তো কারেক্ট নেওয়া উচিত না, কারণ এটা কিন্তু বোথ এ আর C correct, both A R C কিন্তু কারেক্ট, হ্যাঁ দুটোই কিন্তু কারেক্ট হবে। এই যে কমলা লেবুর যে অঙ্কটা, হুম, আচ্ছা নেক্সট কোনটা চ্যালেঞ্জ করবে বলে দিচ্ছি। দেখো নেক্সট হলো গিয়ে কান্ট্রি, এ দেখো কান্ট্রি এটা ঠিক আছে, কান্ট্রি কিন্তু আমি যখন অ্যান্সার কি করেছিলাম এটা সি বলেছিলাম, কিন্তু না, উইদাউট এয়ারপোর্ট কিন্তু সবগুলো, এটা পিএসসি ডি অ্যান্সার কিতে ডি দিয়েছে, এটা ঠিক আছে, হ্যাঁ এটা ধরে নি। টোটাল তিনটে প্রশ্ন। আচ্ছা নেক্সট আমরা যদি দেখি, আর যাদের ওই এসির জন্য স্যার হলো গিয়ে সবার নম্বর, সবাই আশা করি নম্বর পেয়ে যাবে ওটা যখন দেবে। আর এই যে ক্যালেন্ডারের অঙ্কটা, হ্যাঁ এইটা পিএসসি কিন্তু এ দিয়েছে, এটা স্যাটারডে হবে, এটা সি, হ্যাঁ এটাও কিন্তু চ্যালেঞ্জ করবে। পিএসসি কিন্তু এটা এ দিয়েছে, এটা কিন্তু স্যাটারডে হবে, হুম তেরাশিরটা, ব্যাস আর নেই। তো এই হলো স্যার আমার প্রশ্ন ছিল, যেগুলো তোমরা কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ করবে, আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে।
ডি সেটে বা যাদের অন্য সেট রয়েছে তাদেরও কিন্তু গন্ডগোলই রয়েছে, তাও একবার দেখে নিও যে তোমাদের ক্যালেন্ডারের অঙ্কটা বা সাত বাই এগারো দিয়ে ওই অঙ্কটা বা কমলা লেবুর অঙ্কটা। হুম, কমলা লেবুর অঙ্কটা তো অবশ্যই করতেই হবে, কেননা মিসলেনিয়াসে কিন্তু এক একটা কোশ্চেন দুই মার্কস, সুতরাং তিনটে কোশ্চেন কিন্তু ছয় নম্বর মানে অনেকটাই, তাই না? সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই কিন্তু তোমরা কিন্তু চ্যালেঞ্জ করবে, ঠিক আছে? আমি কোশ্চেনগুলো কিন্তু ধরে ধরে কিন্তু বলে দিলাম। আচ্ছা, আর যারা ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে ডেমো ক্লাস দেখে, ব্যাচ শুরু হয়ে গেছে, ব্যাচে কিন্তু তোমরা ভর্তি হয়ে যাও। হ্যাঁ, শুধু বাংলা ইংলিশ চাইলে বাংলা ইংলিশও রয়েছে। আমি বলবো অবভিয়াসলি বাংলা ইংলিশ তো এখন হয়ে লাভ নেই, Bangla English G K current affairs, এখানে আমাদের রেগুলার প্র্যাকটিস চলছে, ডেসক্রিপটিভ প্লাস হলো গিয়ে ছোটো প্রশ্ন, ছোটো প্রশ্ন কিন্তু এখন এড়িয়ে যাওয়া চলবে না। হ্যাঁ, সো ভিডিওটি অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। কাট অফ আমি বলবো অবভিয়াসলি আমার যদি দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ সাতশোর কাছাকাছি ভ্যাকেন্সি থাকে, সাত হাজার ছেলে মেয়েকে যদি ডাকে, টেন টাইমস ডাকবে বলেছে, তাহলে কিন্তু কাট অফ একশো কুড়ি থেকে বাইশ, নাহলে একটু বাড়বে, নাহলে অবভিয়াসলি একটু কিন্তু বাড়বে, কুড়ি থেকে বাইশ কিন্তু কাট অফ যাবে। হ্যাঁ, চলো, thank you.